জোরে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই জাদুকর কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। আমার ভাইয়েরা, এটা ছিল আমার নবীজির চরিত্র। আর আমাদের চরিত্র কি? আমাদের চেহারা তো দূরের কথা, আমাদের ব্যবহারে এইরকম পাশের বাড়ির মানুষ কেউ শান্তিতে থাকতে পারে না, গ্রামের মানুষ শান্তিতে থাকতে পারে না। এইরকম সুচরিত্রের মানুষ সমাজের বুকে আছে না নাই? আমাদের দিকে আছে, আপনাদের দিকে মনে হয় নাও থাকতে পারে। সব আল্লাহর ওলি, ঠিক না? প্রিয় হাজিরিন, এরকম ধারার কিছু মানুষ আছে যাদের ব্যবহারের কারণে সমাজের সাধারণ মুসল্লিরা, সাধারণ মানুষেরা তারা ক্ষুব্ধ, কিন্তু কিছু বলতে পারে না, বলতে পারে না, মনে মনে গাইলে আছে না নাই? প্রিয় হাজিরিন, ওই চরিত্র থেকে বের হয়ে আসতে হবে। মুসলমান এমন মুসলমান হতে হবে, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদি, যারা হাত মুখ থেকে অপর মুসলমান নিরাপদে থাকবে সেই প্রকৃতপক্ষে মুসলমান, ঠিক কিনা বলেন? প্রিয় হাজিরিন, এইরকম চরিত্রের অধিকারী আমার নবীজি ছিলেন না, যেই চরিত্রের কারণে যেই চরিত্রের কারণে মানুষ কষ্ট পেত। এরকম চরিত্রের অধিকারী আমার নবীজি ছিলেন না, যেই চরিত্রের কারণে মানুষ সমাজ থেকে বিভাজিত হয়ে যেত। বরঞ্চ আরো কি হতো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রে, তার ব্যবহারে কাফেররা পর্যন্ত তারা একত্রতা ঘোষণা করত। সুবহানাল্লাহ বলেন। আর আমাদের অবস্থা কি দেখছেন? আমাদের অবস্থা শুধু বিভাজন আর বিভাজন, আর মোড়ে মোড়ে মসজিদ আছে না নাই? এই অঞ্চলে নাই, কিন্তু বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে আমরা আল্লাহ তাআলা আমাদেরকে নেয়, দেখি দেখেছি যে এক এলাকা মোট মাঠ সব কিছু মিলে তিনশত ঘর নাই, অথচ মসজিদ রয়েছে সাত আটটা, মসজিদ সাত আটটা, কি দরকার আছে? হয় কি হয় না এরকম? প্রিয় হাজির, এই বিভাজন করা যাবে না, ঠিক কিনা বলেন? আল্লাহ নবীর সাহাবী আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিনের জামানায় একটি ছোট্ট ঘটনা আপনাদেরকে শোনায় দেই আমার ভাইয়েরা। মুসলমান তো কেমন হওয়া দরকার, কেমন মুসলমান হওয়া দরকার? যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বলেছেন ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন, জোরে বলুন আল্লাহু আকবার। এক মুমিন আর এক মুমিনের ভাই, এক মুমিন আর এক মুমিনের ভাই। আল্লাহ নবীর সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানার ছোট্ট একটি ঘটনার মাধ্যম দিয়ে আমি আপনাদেরকে বোঝাতে চাই মুসলমান কেমন হওয়া দরকার আর আমরা কেমন আছি। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, একজন যুবক ওই জামানায় একজন যুবক মক্কার বাহির থেকে মক্কা নগরীর মধ্যে এসেছে।
আসার পরে ক্লান্ত শ্রান্ত অবস্থায় মরুভূমির মাঝে একটি গাছের নিকটে তিনি আশ্রয় নিয়েছেন। গাছের নিকটে আশ্রয় নিয়েছেন উটখানা, গাছের সঙ্গে বেঁধে তিনি আশ্রয় গ্রহণ করছেন। ইতিমধ্যে ঘুম চলে আসলো। এরপরে ঘুম থেকে তিনি যখন উঠলেন তখন তিনি দেখলেন যে গাছের সঙ্গে তার উটখানার বাধা নাই, উটটা ছুটে গিয়েছে। এইবার মরুভূমির মাঝে চলাচল কত কষ্ট, এটা যারা মরুভূমির মাঝে থাকে তারাই একমাত্র জানতে পারে। আমার ভাইয়েরা, অনেক চিন্তা তার মাথার উপরে পড়ল। আসমান যেমন ভেঙে পড়লে চিন্তা, এইরকম ভাবে মাথার উপরে আসমান ভেঙে পড়ার মতো চিন্তা তার মাথার উপরে চেপে বসলো। এইবার ওই যুবকটা, ওই মানুষটা এরকম ভাবে তার উটখানা খুঁজতে শুরু করলেন। খুঁজতে খুঁজতে কিছু দূরে তিনি দেখলেন একটা খেজুরের বাগান দেখা যায়। তিনি সেই বাগানের দিকে রওনা হলেন। বাগানের কাছে যখন তিনি পৌঁছালেন, সেখানে পৌঁছানোর পরে তিনি দেখলেন যে ওই বাগানের মাঝে, ওই বাগানে ছোট্ট চারা খেজুরের গাছ রয়েছে। আমার ভাইয়েরা, ওই ছোট্ট চারা খেজুরের গাছ ওই উট যে খেয়েছে, যার কারণে ওই গাছের যেই মালিক, ওই বাগানের যে মালিক ছিলেন, তিনি ওখানে উপস্থিত ছিলেন এবং তিনি রাগের বশত একটা ছোট্ট পাথরের টুকরা উঠায় উটের মাথায় এরকম উটের দিকে ছুঁড়ে মারলেন। ছুঁড়ে মারার কারণে উটের কপালে লেগে কপাল থেকে রক্ত ঝরছে, এরকম ভাবে রক্ত ঝরতেছে। এইবার ওই যুবক তিনি ওখানে গিয়ে উপস্থিত হলেন এবং দেখলেন তার উট থেকে, তার উটের কপাল থেকে রক্ত ঝরছে। এইবার বলুন তো, যখন আমার একমাত্র চলার বাহন হলো উট, একমাত্র চলার বাহন যখন উট, তখন উটের যদি কোনো ক্ষতি হয় তাহলে ওই সময় কেমন মেজাজ খারাপ হতে পারে আমার ভাইয়েরা। যুবকের মাথা বিগড়ে গেল। এইবার যুবক ওই রাগান্বিত অবস্থায় আর একখানা পাথর তিনি ওই রাগান্বিত অবস্থায় একখানা পাথর তিনি উত্তোলন করলেন, আর ওই যেই ব্যক্তি তার উটকে আঘাত করেছে ওই ব্যক্তিকে উদ্দেশ্য করে তিনি পাথরখানা নিক্ষেপ করলেন। নিক্ষেপ করার সঙ্গে সঙ্গে ওই যে বৃদ্ধা যিনি পাথর মেরেছিলেন যুবকের উটকে, ওই বৃদ্ধার কপালে লেগে তিনি সঙ্গে সঙ্গে পৃথিবী থেকে তিনি বিদায় নিয়ে নিলেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এইবার যুবকও বুঝতে পারল না কি একটা ঘটনা হয়ে গেল। অবান্তর ঘটনা যখন ঘটে গেল আমার ভাইয়েরা, এইবার যুবক বড় চিন্তায় পড়ে গেলেন, ওই জায়গায় স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইলেন আমার ভাইয়েরা।
এইবার কিছুক্ষণ পরে ওই মুরব্বী বাগানওয়ালার দুইজন ছেলে তারা বাগানে আসলেন এবং তারা এসে দেখলেন তার বাবা জমিনের মধ্যে শুয়ে আছে আর পাশে একজন যুবক দাঁড়িয়ে আছে। জিজ্ঞাসা করলো, আমার বাবার কি হয়েছে? ঘটনা খুলে বললেন। খুলে বলার পরে আমার ভাইয়েরা, যখন আমার আপনার বাবাকে যদি কেউ হত্যা করে তাহলে কি আমরা ছেড়ে দিব কখনো? কথা বলে, ছেড়ে দিব? কখনো না, প্রশ্নই আসে না। এইবার যেহেতু এই সময় বিচার কার্যের ব্যবস্থা ভালো ছিল, সুন্দর ছিল, আমিরুল মুমিনিনের দরবারে ওই যুবককে ধরে নিয়ে যাওয়া হলো। আমার ভাইয়েরা, সময়টা ছিল প্রায় আসর ওয়াক্ত, চলে যাবে মাগরিবের ওয়াক্ত, আসবে আসবে ভাবে এমন সময় ওই দুইজন যুবক হযরত আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিনের দরবারে গিয়ে উপস্থিত হয়ে গেলেন। এইবার আমার ভাইয়েরা, ওই দুইজন যুবক ওই একজন যুবককে যখন টেনে টেনে নিয়ে যায়, আমিরুল মুমিনিন বললেন, কি হয়েছে? এইবার যাদের বাবা হত্যা হয়েছে তারা বলল, আমিরুল মুমিনিন, এই যে যুবক তারা আমার সেই ব্যক্তি, এই ব্যক্তি আমার বাবাকে হত্যা করেছে, আমাদের বাবাকে হত্যা করেছে। আমিরুল মুমিনিন, আপনি এর একটি বিচার করে দিবেন, সুষ্ঠু বিচার চাই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও যুবক, এই দুইজন যুবক যা বলছেন তা কি সত্য নাকি? এইবার ওই যুবক বলছেন, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আমি মক্কার লোক না, আমি মক্কার বাহিরের লোক, মক্কায় মক্কার মধ্যে আসতেছিলাম, ইতিমধ্যে এই এই ঘটনা হয়েছে, ওই মুরব্বী আমার উটকে আঘাত করেছে, আমি সহ্য করতে পারি নাই, সহ্য করতে পারি নাই, যার কারণে রাগের মাথায় একটি পাথর আমি নিক্ষেপ করেছি, আমি বুঝতে পারি নাই যে তিনি মারা যাবেন, ইনি মারা গিয়েছেন। আমিরুল মুমিনিন, এখন আপনি যে ফায়সালা দেবেন আমি তাই মেনে নেব, আমার কোনো সমস্যা নাই। এবার আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন বলছে, যুবক, শেষ সময় তোমার কোনো ইচ্ছা আছে নাকি? শেষ সময় যেহেতু হত্যার বদলে হত্যা, হত্যার বদলে কি হত্যা, সেহেতু এই শেষ সময় তোমার কি কোনো ইচ্ছা আছে? প্রিয় হাজিরিন আমার ভাইয়েরা, এইবার যুবক বলছেন, আমিরুল মুমিনিন, আমার একটি ইচ্ছা রয়েছে, আমাকে তিন দিন সময় দিতে হবে, আমি বাড়িতে যাব এবং বাড়ি থেকে ফিরে আসবো আমিরুল মুমিনিন। এইবার আমার ভাইয়েরা, হযরত আমিরুল মুমিনিন বলছেন, ও যুবক, তোমাকে তো আমি ছুটি দেবো, ঠিক আছে, কোনো অসুবিধা নাই, কিন্তু তুমি যে বাড়ি থেকে ফিরে আসবা এর কি নিশ্চয়তা আছে? এই জন্য তুমি একজন জামানতকারী এখানে রেখে যাও। এইবার আমার ভাইয়েরা ভালো করে লক্ষ্য করবেন, অন্তর দিয়ে বুঝবেন, মুসলমান তো এমন হওয়া দরকার ছিল, কিন্তু কেমন মুসলমান আমরা হয়েছি। আমার ভাইরা, আমার মুসলিম ভাই বিপদে পড়ে যায়, কিন্তু আমরা কখনো তাকে সাহায্য করতে যাই না, ঠিক কিনা বলেন? একজন মুসলমান বিপদে পড়েছে, তাকে সাহায্য করার মতো আর কোনো লোক খুঁজে পাওয়া যায় না। গত কয়েক বছর আগে এইরকম ভাবে, কয়েক বছর আগেও মানুষ মানুষকে ধার দিত, ঠিক কিনা বলেন? এখন মানুষ ধার দেওয়া বন্ধ করে দিয়েছে। এখন মানুষ কি করে? ধার দেয় না, ধারের বদলে দেয় সুদ, ঠিক কিনা বলেন? প্রিয় হাজিরিন, কিন্তু এটা তো সমীচীন নয়, এটা তো ইসলামী চরিত্র নয়, এটা তো মুহাম্মাদের চরিত্র নয় সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার সাহাবে কেরামের চরিত্র নয়। মুসলমানদের চরিত্রে কর্জে হাসানা দিতে হবে, মুসলমানের জন্য সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিতে হবে, ঠিক কিনা বলেন? বন্ধুরা আমার ভাইয়েরা, এইবার আমিরুল মুমিনিন যখন যুবককে বললেন, ও যুবক, যদি তুমি বাড়িতে যেতে চাও তোমার জন্য একজন জামানতকারী রেখে যেতে হবে, যদি তুমি না আসো তাহলে সেই ব্যক্তিকে ফাঁসি দিয়ে দেয়া হবে। এবার যুবক বললেন, আমিরুল মুমিনিন, মক্কা নগরীর বুকে তো আমার কেউ নাই, আমি কাকে রেখে যাব? বলল, যদি তুমি কাউকে না রেখে যেতে পারো তাহলে তোমাকে ছাড় দেয়া হবে না। ইতিমধ্যে পিছন থেকে একজন হাত উত্তোলন করলেন, হাত উত্তোলন করে বললেন, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উদ্দেশ্য করে বললেন, আমিরুল মুমিনিন, এই যুবকের দায়িত্ব আমি নিয়ে নিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। তিনি ছিলেন হযরত আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে বলুন সুবহানাল্লাহ। তারা জীবনের রিস্ক নিয়েছে, মুসলমানের জন্য জীবনের রিস্ক নিয়েছে। কিন্তু আমাদের অবস্থা কি? মুসলমানের জন্য আমাদের কোনো হৃদয় গলে না, ঠিক কিনা বলেন? হৃদয় গলে না। আমার এক ভাই বিপদে পড়েছে, অসুস্থ, তাকে যে একটু সাহায্য করা দরকার, এই চরিত্র মানুষ থেকে উঠে যাচ্ছে। পর্যায়ক্রমে মানুষ কি বলে, মানুষের মধ্যে শুধু এরকম হাত পাও, চার হাত পায়ে আছে, চেহারায় আছে, সুন্দরী আছে, সব আছে, কিন্তু মনুষ্যত্ব কি ভিতরের মধ্যে নাই, ভিতরে নাই। এই দুনিয়া এখন তো আর সেই দুনিয়া নাই, মানুষ নামের মানুষ আছে দুনিয়া বোঝাই, সেই মানুষের ভিড়ে আমার আসল মানুষ নাই, ঠিক কিনা বলেন? মানুষ নামের মানুষ দুনিয়ায় বোঝায়, কিন্তু আসল মানুষ নাই। বন্ধুরা আমার, ভাইয়েরা, বলছিলাম আল্লাহ নবীর সাহাবী হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমিরুল মুমিনিন, যদি এই মানুষটার, যুবকটার দায়িত্ব কেউ না নিতে চায়, ওগো আল্লাহ নবীর সাহাবী, আমি এই দায়িত্ব নিলাম, যদি যুবক না আসে আমি যুবকের পরিবর্তে এখানে হত্যা হব, কোনো অসুবিধা নেই আমার ভাইয়া। এইবার যুবক বাড়িতে চলে গেলেন। বাড়িতে চলে যাওয়ার পর তিন দিন হয়ে গেল, বিচার কার্য আবার আসর ওয়াক্তের সময় শুরু হয়ে যাবে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, তিন দিন যখন অতিবাহিত হয়ে গেল, যুবক বাড়িতে, যুবকের কাজ শেষ, আবার রওনা দিয়ে দিলেন আমার ভাইয়েরা। যখন ওই যুবক মক্কা নগরীর মধ্যে প্রবেশ করলেন, ইতিমধ্যে আসর ওয়াক্ত শেষ হয়ে যাবে যাবে ভাব, বিচার কার্য শুরু হয়ে যাবে। বন্ধুরা আমার ভাইয়েরা, ওই সময় হযরতে আবু যর গেফারিকে যখন ওই রকম ফাঁসির কাষ্ঠের দিকে নিয়ে যাওয়া হচ্ছে, এরপর ওই যুবক পিছন দিকে এরকম ভাবে ডাক দিয়ে বলছে, আমিরুল মুমিনিন, ওই আবু যর গেফারিকে ফাঁসির কাষ্ঠে ঝুলাবেন না, আমি যুবক চলে এসেছি। চিল্লায় বলুন সুবহানাল্লাহ, আমি চলে এসেছি আমিরুল মুমিনিন, আমার পরিবর্তে ওই মানুষটাকে আপনি ফাঁসির কাষ্ঠে ঝুলাবেন না আমার ভাইয়েরা। এইবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিস্মিত হয়ে গেলেন, বিস্মিত হয়ে গেলেন। আর ওই যুবককে জিজ্ঞাসা করলেন, ও যুবক, কেমন করে তুমি এই হত্যা হবা এটা বোঝার পরে তুমি কি জন্য এখানে আসলা আমার ভাইয়েরা? যখন ওই যুবককে আমিরুল মুমিনিন প্রশ্ন করলেন, প্রশ্ন করার সঙ্গে সঙ্গে যুবক উত্তর দিয়ে দিলেন, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, মুসলমান এমন একটা জাত যারা জীবন চলে যাবে কিন্তু কথা কখনো নড়চড় হবে না। চিল্লায় বলুন কথা ঠিক কিনা? জীবন চলে যাবে কিন্তু কথা কখনো নড়চড় হবে না, জীবন চলে যাবে কিন্তু ওয়াদা কখনো ছুটে যাবে না, ঠিক কিনা বলে? কিন্তু আমাদের অবস্থা কি? আমাদের অবস্থা হলো ওয়াদা যদি দিয়েছি তাহলে এই এক ওয়াদা কাটতেই এরকম বছরের পর বছর চলে যায়, ঠিক কিনা বলেন? এরকম মুসলমান আছে না নাই? এই গত কয়েকদিন আগে আমার একজন মুসল্লি বলছে, হুজুর আমার কাছ থেকে একজন কয়েক হাজার টাকা ধার নিয়েছে, তো ধার নেওয়ার পরে আমি আমি তো টাকা পাবো, এখন আমি তার কাছে টাকা চাই, বিভিন্ন সময় টাকা চাই, ডেট কয়েকবার পার হয়ে গিয়েছে, কিন্তু পার হয়ে যাওয়ার পরেও উনি টাকাগুলো দেয় না। না দেওয়ার কারণে চাওয়াটাই স্বাভাবিক, কারণ যে টাকা পাবে সে তো চাবেই, ঠিক না? যে টাকা পাবে সে তো চাবেই। এখন যখন টাকা চায়, বারবার টাকা চায়, এইবার ওই যাকে টাকা হাওলাত দিয়েছে, লোন দিয়েছে, উনি বলছে টাকা পাইলে কি টাকা চাওয়া যায়? কথা কি বুঝছেন? টাকা পাইলে কি বারবার টাকা চাওয়া যায়? বর্তমান পরিস্থিতি হলো এমন, যার কারণে মানুষ ধার দেওয়াও বন্ধ করে দিয়েছে, যার কারণে মানুষ ধার দেওয়াও বন্ধ করে দিয়েছে। কিন্তু না, মুসলিম সমাজে কথার বরখেলাপ কখনো হবে না। মুসলিম সমাজে ধার দিতে হবে মুসলমানদের ভালোর জন্য। আবার যখন কেউ ধার দিবে তার কথা মতো সময় মতো টাকাগুলো ফেরত দিয়ে দিতে হবে। এটাই ইসলামের সৌন্দর্য, ঠিক কিনা বলেন? এটাই ইসলামের সৌন্দর্য। সুতরাং সম্মানিত হাজিরিন, আমাদেরকে বুঝতে হবে যে মুসলমান আমরা, আমাদের কথার একটা দাম আছে, ঠিক কিনা বলেন? বন্ধুরা আমার, ভাইয়েরা, এইবার যখন হযরত আমিরুল মুমিনিন যখন এই যুবককে জিজ্ঞাসা করলেন, ও যুবক তুমি ফিরে আসলে কি জন্য? এবার যুবক বলছে, আমিরুল মুমিনিন, মুসলমান কখনো কথার বরখেলাপ করে না। এইবার হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, ও ভাই আবু যর গিফারি, আপনি কেন এই যুবকের দায়িত্ব নিলেন? আপনি তো জানতেন যুবক যদি ফিরে না আসে আপনাকে ফাঁসির কাছে ঝুলতে হবে, তারপরেও আপনি কেন এই যুবকের দায়িত্ব নিলেন? এরপরে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন, মাওলানা জুবাইর আল ফরিদি সাহেবের আগমন, চৌবাড়িয়ার পক্ষ থেকে, চৌবাড়িয়ার পক্ষ থেকে। সম্মানিত হাজিরিন, আমার ভাই চলে এসেছে, আমি আর আলোচনা দীর্ঘ করব না। তবে শেষ কথা হলো, যখন হযরত আমিরুল মুমিনিন হযরত আবু যর